এই দার্জিলিং এসে ঘাম হচ্ছে, শুধু ঘাম ঝরছে।
হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকেই অনেক অনেক welcome. I hope কি তোমরা সকলেই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। দিনটা ছিল 3 September। আমরা বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। যাচ্ছি আজকে হাওড়ার কালাঙ্কৃতাতে। বাড়ির থেকে যখন বেরোলাম ওয়েদার কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু হাওড়ায় পৌঁছাতেই
আমরা আজকে যাচ্ছি পুজোর শপিং এ। কোথায় যাচ্ছি? কালাঙ্কৃতাতে। একদম জলে ভেসে ভেসে যাচ্ছি। জানি না আলটিমেটলি পৌঁছাতে পারবো কিনা, কারণ পুরো হাওড়ায় জল, আমাদের মানে খড়দা দমদম কোথাও আর কি ইয়ে নেই, জল বৃষ্টি কিচ্ছু নেই। এখানে বৃষ্টি প্রচন্ড মাত্রায় আর পুরো হাওড়াতে জল। আর এই দেখো আজকে কে কে যাচ্ছি, এ দেখো দিদি ভাই, আমার বেস্ট ফ্রেন্ডের দিদি ভাই আর বৃষ্টি। আর এই তো আমরাই যাচ্ছি। পুজোর আর এক মাসও মানে বাকি নেই বললে হয়, কারণ এক মাস বাদেই আর কি পুজো, এখনো এক মাস নেই আর কি। আজকে হচ্ছে 3 তারিখ না, আজকে 3 তারিখ। তো কিছু শাড়ি অর্ডার করা ছিল, ব্লাউজ ছিল, সেগুলোই নিতে এসেছি। তো এখানে এসে এই জলের মধ্যে পড়েছি আমরা, জানি না আদৌ আমরা যেতে পারবো কিনা। তো চলো দেখা যাক, যদি যেতে পারি অবশ্যই ব্লগটা কন্টিনিউ করব।
যতই সামনের দিকে এগোচ্ছি ততই জানি জলটা বাড়ছে বলেই মনে হচ্ছিল। একটা টাইমে মনে হচ্ছিল বোধহয় বাড়িতে ফিরেই যেতে হবে। এই বছর কিন্তু কালাঙ্কৃতাতে আমার দুইবার আসা হলো। প্রথমবার এসেছি জুনে, তখনই এই অর্ডারগুলো প্লেস করে গেছিলাম, মানে ডিজাইন করতে দিয়ে গেছিলাম। চলো সেই সময় কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। জুনে যখন সামার ভ্যাকেশন ছিল তখন প্রচন্ড গরম ছিল সেদিনকে, মারাত্মক গরমের মধ্যেই কিন্তু চলে এসেছিলাম কালাঙ্কৃতাতে। যেহেতু পুজোর তখন আর 4 মাসই বাকি ছিল।
দেখো এসে আবার খাওয়া দাওয়াও চালু হয়ে গেছে। ওরে বাবা, কতদিন বাদে আমাদের দেখা হলো বল?
সেই পুরী 1.5 মাস, 2 মাস,
2-3 মাস, প্রায় 3 মাস বাদে এসেছি। আজকে এসেছি আমরা পুজো শপিং করতে। পুজো এখনো 3 মাস বাকি, কিন্তু এসেছি।
কি হবে জানি না।
আসলে ব্লাউজ বানাতে দেওয়াটা একটা ডিফিকাল্ট হয়ে যায়, এরপরে আর নেয় না। আর কালাঙ্কৃতাতে এসেছি, কালাঙ্কৃতাতে গত বছর এসেছিলাম, খুব ভালো লেগেছিলো, সেজন্য এসেছি।
কালেকশনটা
হ্যাঁ, কালেকশন দেখার জন্য। বুকিং রয়েছে একটা, সেটা নেবো, ও পছন্দ হলে কিনবে। এই আর তোমাদের দেখাই, পাহাড় দেখতে পাচ্ছি। এই দেখো পাহাড়,
মোগলার পাহাড়,
পাহাড় না, এই পাহাড়টা সেই আমাদের বেলগাছিয়া, বেলগাছিয়া বলছি, বেলঘড়িয়াতে যে পাহাড় রয়েছে, না না ওটা কোথা দিয়ে হবে, আমাদের হচ্ছে দমদমে, মানে বেলঘড়িয়া আর দমদমের মাঝখানে যে পাহাড় রয়েছে নোংরার স্তূপ, তো এই হাওড়ার বেলগাছিয়া এসে দেখছি সেম পাহাড়, মানে নোংরার স্তূপ।
ওইটাই না, ওইটাই আলাদা। সেই
মনে হচ্ছে এক টুকরো দার্জিলিংয়ে চলে এসেছি।
দার্জিলিংটা আপনি
সত্যি এই দার্জিলিং এসে ঘাম হচ্ছে, শুধু ঘাম ঝরছে।
প্রতিবারই কিন্তু আমার পুজোর শপিং মোটামুটি সারা বছর ধরে চললেও জুনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তবে এবছর গরমের জন্য কোথাওই জানি বেরোতেই ইচ্ছে করছিল না। তার ওপর তো এই বছর পুকু বৃষ্টি নিউ ক্লাসে ওঠার পরে আমি জানি সময়ই পাই না কোনোভাবেই কোথাও একটু বেরোনোর। তো আমরা আগে থেকেই ডিসাইড করেছিলাম কি এই সামার ভ্যাকেশনের মধ্যেই কিন্তু কালাঙ্কৃতাতে আসতে হবে, কারণ যেহেতু এটা হাওড়া একটু অড সাইডে, তো এখানে আগে থেকে এসে কিন্তু শাড়ি শপিং, ব্লাউজ করতে দেওয়া সবকিছু করতে হবে। তো যাই হোক, এই যে শাড়িটা ভাঁজ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই শাড়িটা কিন্তু আমি নিয়েছি। ইন্দ্রর তরফ থেকে এই শাড়িটাই কিন্তু ও আমাকে এবছরের পুজোর গিফট করলো। যদি পারি তো পসিবল হলে অবশ্যই পুজোর আগে একটা shopping vlog দেওয়ার ট্রাই করব, তবে কথা দিতে পারছি না একদম কনফার্ম পুজোর shopping vlog আসবেও কিনা, কারণ এবছরে না জুন মাস অবধি একরকম গেছে, জুলাই আগস্ট থেকে মনের মধ্যে এমন তোলপাড় শুরু হয়েছে, তার উপরেই আরজিকরের ঘটনাটা মনকে খুবই বিচলিত করে রেখেছে। পুজো বলে এবছর কিছু ফিলই কিন্তু করতে পারছি না। হয়তো শপিংটা করেছি, আগেই করেছিলাম এইসব ঘটনার আগে, আর বাচ্চাদের শপিং করেছিও এই ঘটনার আগেই প্রায়। তো শপিং তো করেছি, কিন্তু shopping vlog, পুজোর উৎসাহ কোনোটাই জানি মনের মধ্যে নেই। তো কালাঙ্কৃতার থেকে ফেরত আসার সময় আমরা সেভাবে কোনো রেস্টুরেন্ট পাচ্ছিলাম না, আর বাচ্চাগুলোরও প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে ডানলপের নিউ শেরে পাঞ্জাব বলে একটা ধাবা টাইপের রেস্টুরেন্ট, সেখানে গেছিলাম আমরা কিন্তু ডিনার করতে। এই ফার্স্ট টাইমই কিন্তু এই রেস্টুরেন্টটাতে আমরা আজকে ফুড ট্রাই করছি। সত্যি বলতে বেশ ভালো ছিল খাবার দাবারগুলো, অতটা কিন্তু আশাও করেছিলাম না যে ভালো পাবো বলে। জুন মাসে যখন এসেছিলাম সেই ক্লিপিংগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, সেজন্য কিন্তু আজকের ব্লগে অ্যাটাচ করে দিয়েছি। তো অবশেষে জল পেরিয়ে কিন্তু আমরা আজকে আবারও চলে এসেছি 3 সেপ্টেম্বরে কালাঙ্কৃতাতে। তোমরা বিশ্বাস করবে না, মারাত্মক লেভেলের জল ছিল। মাঝে একটা লোক যদি রাস্তায় আমাদের না ইনফর্ম করতো, তবে আমাদের গাড়ি সমেত ডুবেই যেতাম প্রায় আমরা, মানে ফেসেই যেতাম। তো যাই হোক, কালাঙ্কৃতার কালেকশন তো খুবই ভালো, যেটা আমি সবসময়ই বলি। আজকে কিন্তু তিস্তা আর পুকু আসেনি, তিস্তাও স্কুলে গেছে আর পুকুকেও স্কুলে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল পুকুর ছুটির আগেই কিন্তু বাড়ি ফেরত যেতে হবে, তো সেই মতনই তাড়াহুড়ো করেই শপিংটা কিন্তু আমরা করছিলাম। কিন্তু আমাদের হাওড়ায় আসতেই এতটা লেট হয়ে গেছিল এই জলের জন্য যে আমরা কিন্তু টাইমে কিন্তু একদমই করতে পারিনি, টাইম কিন্তু প্রায় পেরিয়ে গেছিল।
মানে স্কুল তো ছুটি হয়েই গেছিল, বাড়িতে ফোনও রাখা ছিল। আর বাবাকে কিন্তু আমি বলেই গেছিলাম যে পুকু বাড়িতে ফিরলে তবেই কিন্তু উনি বেরোন জানি। আর আমার শাশুড়ি মা তো এখন বিছানাতেই, উনি থাকা আর না থাকা সমানই। এদিকে পুকু তো বাড়িতে ফিরে এসেছিল, ফোনের মাধ্যমেই জেনে গেছিলাম যে ঠিকঠাক বাড়িতে পৌঁছে গেছে। কিন্তু তিস্তা স্কুল থেকে ফেরত আসার টাইমে যখন কল করা হলো তখন জানলাম তিস্তা নাকি স্কুলে পড়ে গেছে আর পায়ে ইনজিউরি হয়েছে। ব্যাস আর কি, তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। নেক্সট ডে ছিল 4 September, যে দিনটা আরজিকর আন্দোলনের একটা বিশেষ দিন, যে দিনটায় বাড়ির সমস্ত লাইট নিভিয়েই আন্দোলন করার কথা ছিল। সেই মতনই কিন্তু আমরা পাড়ার পোস্টের বাড়ির সমস্ত লাইট অফ করে আমাদের পাড়ায় একটা ছোট্ট আন্দোলনের আয়োজন করা হয়েছিল।
Justice, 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 RG Kar.
পাড়ার আন্দোলনের শেষে চলে গেছিলাম সোদপুরের ট্রাফিক মোড়ে, যে ট্রাফিক মোড়ের নাম পরিবর্তন করে রাখা হচ্ছে তিলোত্তমা মোড়, কারণ তিলোত্তমা যে আমাদের সোদপুরেরই। শুধু বলবো এই আন্দোলনে আমাদের জিততে কিন্তু হবেই।
তাও আমরা এই জায়গাটায় এসে পৌঁছাতে পারলাম। যেদিনকে 14 তারিখ ছিল সেদিনকে তো মানে এখানে আসার মতোই উপায় ছিল না, এত বেশি রকমের ভিড় ছিল। যদিও সেদিনকে আমরা 12:30টায় এসেছিলাম রাত্রিবেলা, তো আজকে তো সবে 10:30টায় এসেছি। থামলে চলবে না আমাদের এই লড়াইটা।
এখানে আরো কিছুক্ষণ থাকলে বোধহয় ভালো হতো, তবে থাকার উপায় নেই, কারণ এখান থেকে গিয়ে পুকু বৃষ্টিকে টিউশন থেকে আনতে হবে। একটু দেরি হবে বলেই দিয়েছিলাম। মাঝের কয়টা দিন আবার ব্লগে ইনভলভ হতে পারিনি, একদমই শুট করা হয়নি। দিনটা ছিল 8 September, যেদিনের একটা ব্লগ অলরেডি তোমরা পেয়েছোই, যেদিনটা ছিল আমাদের সুইমিং থেকে একটা picnic. সেই picnic এর ব্লগ তো তোমরা দেখেইছো। তো picnic থেকে ফেরার সময় আমি বলেছিলাম মধ্যম গ্রাম থেকে কিন্তু আমরা দমদম যাচ্ছিলাম। কেন যাচ্ছিলাম সেদিন এই picnic এর ব্লগেই আমি তোমাদের বলেছিলাম, তবু তোমাদের মনে করিয়ে দিই। এই যে সেদিনকে আমরা কালাঙ্কৃতাতে গেছিলাম, তোমাদের বললাম যে তিস্তার পায়ে কিন্তু লেগেছে, সেটা যে এতটা মারাত্মক লেগেছে সেটা কিন্তু আমরা সেই রাতেই জানতে পেরেছিলাম যে তিস্তার লিগামেন্ট ছিঁড়ে গেছে। তো ওকে দেখতেই কিন্তু আমরা যাচ্ছিলাম। সময়টা ছিল বিকেলবেলা, যশোর এয়ারপোর্টের কাছে রাস্তাটা দেখতে ভারী সুন্দর লাগছিল। তিতাসে বাড়িতে গিয়ে আর সেভাবে শুট করা হয়নি, কি দেখাতাম বলো, পায়ে প্লাস্টার করা। তো ওদের বাড়ির সামনেই কিন্তু গণপতি পুজো হচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বেশিক্ষণ সেদিন থাকাও হয়নি, কারণ সেদিন ছিল মানববন্ধন।
আর এই আমরা ফেরার টাইমেও কিন্তু দেখলাম দমদমে প্রচুর পুজো হচ্ছে, আর মনে হচ্ছে এটা গণপতি পুজো হচ্ছে না, দুর্গা পুজোই শুরু হয়ে গেছে। তবে দমদমে গিয়ে আমি কোনো আরজিকর আন্দোলনের শোক নীরবতা কিছুই ফিল করতে পারলাম না, যেটা আমাদের খড়দা সোদপুরে ফিল করতে পারি আমরা। দমদমে আমার জন্ম আর বড় হওয়া হলেও আমার শ্বশুরবাড়ি এলাকাটাই কিন্তু আমার এখন অনেক প্রিয়। দমদমটা বড্ড গিঞ্জি লাগে।
কি বানিয়েছে? ও মাই গড, দেখো এই দুটো কার্ড কাইটটা কুইটটা বানাইছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। সোনা, তুমি গ্লু ট্রু দিয়ে কি করছো সোনা? দেখ কি মা লাভ করেছে। ও মাই গড, কি করে করলি মা? ও মা, তুমি কি করে করলে? জিনিয়াস বৃষ্টি দেখো একা একা কত ক্রাফটের কাজ করে, কত কিছু করতে পারে। দেখি কি বানিয়েছো, দেখাও সবাইকে, দেখাও একটু কি বানিয়েছো। আচ্ছা দেখি কি বানিয়েছো, দেখাও তো, তুমি একটু দেখাও, দেখাও।
এটা হচ্ছে ব্যাক সাইড হয়নি এখনো। এটা হচ্ছে
ওয়াও, কি প্রিটি। হাত ছড়া পুকু, পুকু হাত ছড়া, পুকু হাত ছড়া, মাথা ওঠা, প্রিটি প্রিটি। বাহ, এটা কাকে দেবে?
বাবাকে একটা তোমাকে।
তাই?
হ্যাঁ।
ইভিনিংয়ে চলে গেছিলাম বিশাল মেগামার্ট সোদপুরে। অনেক দিন বাদে, বলতে পারি কয়েকটা বছর পরে কিন্তু বিশালে এলাম টুকটাক ঘরোয়া কেনাকাটা করতে। পুজো এলে যেমন নিজেদের জামা কাপড়, জুতো, ব্যাগ, কসমেটিক্স, গয়নাগাটি কিনি, তেমন কিন্তু ঘরের প্রয়োজনীয় জিনিসগুলোও কিন্তু পুজোর সময় অনেকাংশেই কেনা হয় প্রতি বছর। তো ঘরে টুকটাক জিনিস, কিচেনের জিনিস, সমস্ত কিছুই কিন্তু বিশাল মেগামার্টে মন্দ পাওয়া যায় না। তবে কোয়ালিটিটা অ্যাভারেজ হলেও জিনিসের ভ্যারাইটি কিন্তু প্রচুর থাকে। আর সোদপুরের যে বিশাল মেগামার্টটা, সেটা কিন্তু বেশ ভালো স্টক রাখে। তো আমি কিচেনের জন্য আর রুমের জন্য কিছু কিছু জিনিসপত্র কিন্তু কিনতে অনেক বছর বাদে চলে গেছিলাম বিশাল মেগামার্টে। তো ওখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম। মাত্র 40-45 টাকা থেকে কিন্তু স্টার্টিং যে কোনো অর্গানাইজার, সেটা কিচেনের হতে পারে, ড্রেসিং টেবিলের হতে পারে, ফ্রিজের হতে পারে, একটু হয়তো কোয়ালিটিতে হেরফের হলেও হতে পারে। তবে আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি। আমি তোমাদের সাথে কখনো পসিবল হলে শেয়ার করব অবশ্যই যে আমি কত দামে কি কিনেছি। তবে আমার কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি লেগেছে। যেখানে স্পেন্সার কিংবা স্মার্ট পয়েন্টে কিন্তু এই সমস্ত জিনিসগুলোর প্রচুর প্রচুর দাম হয়। দেখো, সব সময় যে অনেক অনেক দাম দিয়ে অর্গানাইজার কিনতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
একটা যদি আমি ড্রেসিং টেবিল অর্গানাইজার কিনি, সেই ক্ষেত্রে আমার 150-200 টাকার জায়গায় যদি আমি সেটা 50-60 টাকায় নামিয়ে আনতে পারি, আমার কিন্তু অনেকটাই সেভ হবে। তো সেই ক্ষেত্রে বলবো বিশাল মেগামার্ট কিন্তু এই সব জিনিসের জন্য ভীষণই আইডিয়াল। তবে গ্রসারি আমরা ওখান থেকে বিশেষ একটা নিইনি। আবার সেই টুকটাক মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি আমি এর মাঝেই 9 September থেকে 17 সেপ্টেম্বরের আগে অবধি। আর 17 September ছিল বিশ্বকর্মা পুজো, আর সেই দিনেরও একটা মিনি ব্লগ তোমাদের সাথে অলরেডি আগেই শেয়ার করেছি। তো বিশ্বকর্মা পুজোর দিন আমরা কিন্তু ইভিনিং এ একটুখানি বিরিয়ানি picnic করেছিলাম সম্পাদের বাড়িতে। আর এই হলো মুনমুনি, যাদের সাথে আমার 5 বছর বাদে প্রায় আবার দেখা। আগে আড্ডা হতো, ঘোরাফেরা হতো, খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন ওরাও বিজি ওদের লাইফে আর আমরাও busy. Actually Munmuni saxophone artist, ও কিন্তু ওর ফাংশন নিয়ে বিজি থাকে আর সেই জন্য সময়ও পাওয়া যায় না। আর আমরাও আমাদের লাইফে বিজি। আর সম্পাদের এটা হলো নতুন ফ্ল্যাট, ওদের ফ্ল্যাটটা আমার খুব পছন্দ হয়েছে। ওরা এতদিন ওদের পুরনো বাড়িতে থাকতো, খুবই প্রবলেম করে অনেকটা বছর কাটিয়েছে, কিন্তু শম্পা এখনো ফ্ল্যাটে বেশ ভালোই আছে। কেউ ভালো আছে আর কারো জীবনে কিছু ভালো কিছু হয়েছে জেনে আমার খুব কিন্তু ভালো লাগে। বিশ্বকর্মা পুজোর পরের দিনের সকাল, প্রথমেই দেখাচ্ছি আমার বাড়ির একজন ভীষণই স্পেশাল সাথে সাথে গুরুত্বপূর্ণ মেম্বারকে। বিশ্বকর্মা পুজোর দিন দুপুরবেলায় দেখছি আমার ফ্রিজ বিকল হয়ে গেছে। ফ্রিজের ভেতরের আলো তো জ্বলছে, কিন্তু ঠান্ডা আর হচ্ছে না। তার মধ্যে চরম যা গরম পড়েছে, তাতে কি করে এনাকে ছাড়া চলে। তারপরে মেকানিক ডাকা হলো। সন্ধেবেলা গেলাম সোদপুরে পদ্মা জুয়েলার্সে। ওখানে গেলেই তো টুকটাক দেখা হয়, তবে সবসময় আর কেনা হয় না। এখন যা সোনার দাম, তাতে সোনা কেনা এখন ধরাছোঁয়ার বাইরে।
এখনই তো দাম বেশি,
আমি যেহেতু পদ্মা জুয়েলার্সে মাঝে মধ্যেই যাই, তো ওরা আমাকে অনেকবারই বলেছে আমার চ্যানেলে একটা ভিডিও শেয়ার করতে।
মেকিং চার্জটা বেশি গেল
খুব তাড়াতাড়ি আসছে পদ্মা জুয়েলার্সের কালেকশন ভিডিও।
না। এটা সুন্দর।